কালোটা কেমন দাম ভাই?
1200 টাকা।
1200 না? আর এই যে আমরা এটা যে কবুতর দেখতে পাচ্ছি এটা কি সিরাজি না?
ওটা সিরাজি।
সিরাজি আছে ভাই, সিরাজি 600 টাকা, হলুদ সিরাজি 600 টাকা।
সিরাজি কত করে ভাই? এটা কি হলুদ সিরাজি না? 600 টাকা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, ভালো আছেন?
ইনশাআল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, আজকেও চলে আসলাম তেবাড়িয়ার হাটে, আপনার কাছ থেকে কিছু কবুতর দেখাবো, দরদাম জানাবো, ঠিক আছে ভাই?
ঠিক আছে।
আচ্ছা, এই যে এখানে যে কবুতরগুলো আমরা দেখতে পাচ্ছি ভাই, হ্যাঁ, এগুলো কোনটা কি জাতের আছে ভাই?
জি, এটা বেশিরভাগ আছে লাক্কা।
লাক্কা আছে না?
জি, এটা সিল্কি লাক্কা।
সিল্কি লাক্কা না?
হ্যাঁ, সিল্কি লাক্কা আছে, কালো লাক্কা আছে, ব্লু লাক্কা, সাদা লাক্কা।
আচ্ছা, সিল্কি লাক্কা, কালো লাক্কা, ব্লু লাক্কা, সাদা লাক্কা। এই সাদা লাক্কা কেমন দাম চাচ্ছেন ভাই?
সাদা লাক্কা হচ্ছে 1200 টাকা করে।
সাদা লাক্কা হচ্ছে চাওয়া দাম হচ্ছে 1200 টাকা জোড়া না?
জি,
আর এই যে কালো লাক্কা,
কালোটা 1200
কালোটা কেমন দাম ভাই?
1200 টাকা।
1200 না? আর এই যে আমরা এটা যে কবুতর দেখতে পাচ্ছি এটা কি সিরাজি না?
ওটা সিরাজি
সিরাজি কেমন দাম চাচ্ছেন?
1500 টাকা ধরে যাচ্ছে।
আচ্ছা,
এই যে একটা সিল্কি আছে, ইন্ডিয়ান সিল্কি।
ইন্ডিয়ান সিল্কি কোনটা? এটা সাদাটা না?
জি, সাদা।
আচ্ছা, ইন্ডিয়ান সিল্কি কত দাম চাচ্ছেন?
ওটা ফিক্স দাম 1500 টাকা হলে দোয়া যাবে। বেবি,
আচ্ছা আচ্ছা
এই দেখেন ভালো করে দেখেন না, বেবি সিল্কির বেবি।
আচ্ছা। আর উপরে আজকে আমরা দেখতে পাচ্ছি পাখি নিয়ে আসছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, পাখিও বিক্রি।
আচ্ছা, পাখিও ভাই হচ্ছে বিক্রি করে দেখছি। কি পাখি ভাই এগুলো?
এটা জাবা, এক জোড়া জাবা, এক জোড়া পিন।
আচ্ছা আচ্ছা, তো কেমন দাম চাচ্ছেন ভাই এগুলো?
জাবা জোড়া 1500 টাকা, পিন জোড়া 800 টাকা।
আচ্ছা আচ্ছা
বাংলাদেশের সব প্রান্তে পাঠান যাবে, সমস্যা নেই।
আচ্ছা, আরো ছিল, ওগুলো বিক্রি হয়ে গেছে না কবুতর?
হ্যাঁ, আরো ভাই বিক্রি হয়, দেন শেষ সময় আইছেন তাই সব বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া আছে বুঝছেন, আর দর্শকরা যাতে শিওর হয় যে এটাই আপনার নাম্বার, আপনার নাম্বারটা বলেন। হুম হুম।
01728145539।
আচ্ছা, আপনার নাম হচ্ছে কামাল ফকির,
আমার নাম কামাল ফকির।
বাসা হচ্ছে মৌখুরা, চাঁচকৈড় বাজার, সরি গুরুদাসপুর থানা, চাঁচকৈড় বাজার।
না, চাঁচকর বাজার, গুরদাসপুর থানা।
আর তেবাড়িয়া হাট একটাই করেন তাই না?
হ্যাঁ, একটাই করি।
এই হাটে আসলে আপনাকে পেয়ে যাবে।
হ্যাঁ, এই হাটে গেলে পাবো।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
আচ্ছা, আজকে কি কি কবুতর আছে আজকে সংগ্রহে?
আজ অনেক রকমের কবুতর আছে ভাই, অনেক কবুতর আছে, অনেক এটি আছে
আচ্ছা, আমরা এক মিনিট, আমরা হচ্ছে কিছু কবুতর দেখাই আগে।
অনেক।
আচ্ছা, এই যে এগুলো কালেকশন হচ্ছে মোশাররফ ভাইয়ের হাটে নিয়ে আসা কালেকশন দেখাচ্ছি।
ভাই হলো
ভাই, এই সাদা দুটা কি কবুতর ভাই?
সাদা দুটি হলো 12 হোমার ভাই, এই দুটাই এই সাদা হলো বিউটি হোমা।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
এই দুটি হলো 1200, এই দুটি হলো 1500 টাকা। এই দুটি হলো, এই দুটি বিউটি হোমা, এই দুটো 1600 টাকা।
আচ্ছা, বিউটি হোমার কত করে দাম চাচ্ছেন? 1600 টাকা জোড়া।
এই জোড়া আপনার হলো মাল্টেস
মাল্টেস কত করে দাম চাচ্ছেন?
2500 টাকা চাওয়া ভাই, 2500 টাকা চাওয়া।
2500 টাকা চাওয়া। মাল্টেস 2500 টাকা চাওয়া দাম, তাই না?
সব দাম দরের অপশন আছে ভাই, সব কবুতরের
সবগুলোরই দাম দর করার অপশন আছে।
অপশন আছে।
আচ্ছা মোশাররফ ভাই, ওই যে খাঁচার মধ্যে, বাঁশের খাঁচার মধ্যে যেগুলো আছে ওগুলো দেখাই আমরা দর্শকদের।
ভাই আসেন এদিকে আসেন ভাই।
এগুলো কি আপনার নাকি ভাই?
না ভাই এটা আমার,
ভাই একটু সাইড দেন তো ভাই।
এই জায়গায় আমার পোটার আছে ভাই, পমালিয়ার পোটার আছে,
এখানে কি কি আছে ভাই?
পমালিয়ার পোটার আছে, এই জায়গায় বিউটি আছে, লাক্কা আছে, আপনার হলো পোটার আছে।
আচ্ছা, পাশাপাশি দামটাও বলে দিন, কোনটা কত টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ ভাই, এটা হলো লাক্কা, খুব ভালো লাক্কা ভাই। লাক্কা, লাক্কার দাম হলো 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা।
লাক্কা, ভালো লাক্কা কত দাম চাচ্ছেন? 1200 টাকা। লাক্কা ভালোটা হচ্ছে 1200 টাকা।
হ্যাঁ, কালো এটা বিউটি ভাই, এটা বিউটি।
আর কালো এগুলো, কালো এগুলো বিউটি, বিউটি কত করে ভাই?
এই যে পমালিয়ার পোটার হয় বিউটি 1200 টাকা। এই যে পোটার জোড়া ভালো ভাই।
কোটার গুলা ভালো না?
হ্যাঁ, দুটি বেবি, এই দুটি বেবি।
কোটারের বেবি না?
হ্যাঁ, এই দুটো ভালো ভালো কবুতর।
কেমন দাম চাচ্ছেন ভাই এগুলো?
এই জোড়া হলো 1600 টাকা।
1600 টাকা।
আরে শর্ট পিস আছে ভাই, শর্ট পিস, এই যে ছোট ছোট।
শর্ট পিস কোনটা ভাই? ছোট শর্ট পিস, বাচ্চা নাকি এটা?
না রানিং ভাই, নারী না, এটা 1000 টাকা।
রানিং। কত দাম চাচ্ছেন ভাই? 1000 টাকা শর্ট পিস।
হ্যাঁ, এটা হলো সোয়া চন্দন, সোয়া চন্দন, এটা 1200 টাকা ভাই।
আর এই যে ঘুরিচ্ছে বারবার, এই যে এটা কি ভাই? সোয়া চন্দন। আচ্ছা আচ্ছা, সোয়া চন্দন জাতের কবুতর 1200 টাকা। আচ্ছা, তো এই ছিল কালেকশন নাকি?
এখানে সেটা সিরাজি আছে ভাই, সিরাজি এর 600 টাকা, কম হলুদ সিরাজি 600 টাকা।
সিরাজি কত করে ভাই? এটা কি হলুদ সিরাজি না? 600 টাকা। মোশাররফ ভাই, তো কবুতর দেখালাম দর্শকদের। দর্শকরা প্রতিনিয়ত তেবাড়িয়া হাট থেকে আসলে আপনার কাছ থেকে কবুতরগুলো দেখে দরদাম জানে। যদি কেউ অনলাইনে কবুতর ক্রয় করতে চায় অবশ্যই আপনার ফোন নাম্বারটা প্রয়োজন হবে, যদিও আমি স্ক্রিনে দিয়ে রাখছি, আপনার নাম্বারটা আপনার বলেন ভাই।
01724682653।
আচ্ছা, আরেকটি তথ্য সেটা হচ্ছে যে কবুতর তো আপনার কাছ থেকে অনেকেই অনলাইনে কিনছে, তাই না?
হ্যাঁ অবশ্যই ঠিক আছে।
আচ্ছা, কিভাবে পাঠাচ্ছেন?
পাড়াতে গাড়িতে আপনার কুরিয়ার সার্ভিসে গাড়ি যে কোনোভাবে আপনি পাঠাতে পারবেন সারা বাংলাদেশে।
কুরিয়ার সার্ভিসেও দিচ্ছেন? আচ্ছা, আপনার কাছে যদি কেউ কবুতর নিতে চায় যে কোনো জাতের কবুতর তো পাওয়া যাবে,
অবশ্যই নাম বলতে পারলে আমি দিতে পারবো অবশ্যই।
নাম বলতে পারলে দিতে পারবেন, তাই না? আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন।
ঠিক আছে।
হ্যাঁ সুপ্রিয় দর্শক, তেবাড়িয়ার হাটে যদি আপনারা আসেন তাহলে দেখবেন প্রচুর কবুতর পাওয়া যায়, বিভিন্ন জাতের কবুতর এখানে পাওয়া যায়। কবুতরের জন্য বেশ বিখ্যাত এবং প্রসিদ্ধ এই হাট। আর অনেক জাতের কবুতর উঠে এবং পাওয়া যায়, যেটাই আমি দেখাচ্ছি। খুব সুন্দর সুন্দর কবুতর পাওয়া যায় হাটে। ভাই এটা কি কবুতর ভাই?
হ্যাঁ,
এটা কি কবুতর?
মাল্টেস আছে, মুন্ডিয়ান আছে, কিং আছে,
মাল্টেস আছে, মুন্ডিয়ান আছে, কিং আছে।
রোমাঙ্গান নর আছে।
মাল্টেস, মাল্টেস কত করে ভাই? মাল্টেস
মাল্টেস আপনার হলো 3000 4000 টাকা জোড়া।
3 থেকে 4000 টাকা জোড়া মাল্টেস। আর এগুলো কি রাখছেন?
রেসার
রেসার কত করে দিচ্ছেন?
রেসার 1200 1500 2000।
আচ্ছা আচ্ছা, আর এখানে কি আছে এগুলো?
এটা আপনার আছে রোমাঙ্গান নর আছে দুইটা, মুন্ডিয়ান আছে, কিং আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন?
এটা নিমিট নেই ভাই, কোয়ালিটির উপর দাম 3000, 4000, 2000 জোড়া।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো সুপ্রিয় দর্শক, এই ছিল হচ্ছে আজকে তেবাড়িয়ার হাটের কবুতর হাটের আপডেট। আগামী হাটে আবারও আপনাদেরকে কবুতরের দরদাম জানানোর চেষ্টা করবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনার কাঙ্ক্ষিত মতামতটি যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টে আপনার মতামতটি জানিয়ে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট থেকে।